বাংলার ছেলে, তারা চাকরি পেয়েছে পরীক্ষা দিয়ে, তাদের চাকরিটাকে রক্ষা করা বাংলার মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিল। সরকার তো চাইছে না লেখাপড়া শিখুক, সরকার চাইছে পরিযায়ী শ্রমিক আসছে পাঁচ হাজার টাকা, সরকার চাইছে লক্ষ্মীর ভান্ডার। আমি একটা জায়গা দিয়ে আসছিলাম, সেখানকার পাড়ার লোক সমাধান একটা জিনিস চাইছে, বলছে পাড়ায় পাড়ায় সমাধান, ঘরের কাছে মদের দোকান, এটা আমাদের দাবি। ওই নিয়ে আমার অভিযোগ নেই। পাকা রাস্তা, ফল যেমন পেকে ফেটে যায়, রাস্তাও পেকে ফেটে গেছে, তাই এত কষ্ট, এই নিয়ে আমার কোনো অভিযোগ নেই।
কেবল সময়ের অপেক্ষা, রাত পোহালেই কলকাতার মেট্রোর ইতিহাসে জুড়তে চলেছে নয়া অধ্যায়। শহর কলকাতা পাচ্ছে নতুন তিনটি মেট্রো পথ। হাওড়া থেকে সল্টলেক সেক্টর ফাইভ, কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় হয়ে বেলেঘাটা এবং নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর পথে নতুন করে মেট্রো পরিষেবা চালু হবে। উদ্বোধন সূত্রে রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও জানা গেছে উদ্বোধনের সময় উপস্থিত থাকবেন না তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই না উপস্থিত থাকা নিয়ে নিজের ভুল শুধরে নেওয়ার বার্তা ডানকুনি মণ্ডল নেতৃত্ব কৃষ্ণেন্দু মিত্রের। পাশাপাশি পাড়ায় সমাধান প্রকল্প থেকে শুরু করে ছাব্বিশ হাজার শিক্ষকের আগামীর ভবিষ্যৎ নিয়ে সরাসরি শাসক দলের প্রতি কটাক্ষ ছুড়ে দিলেন তিনি।
চৌত্রিশ বছর বামফ্রন্ট কেন্দ্র কিছু দিচ্ছে না, কেন্দ্র কিছু দিচ্ছে না, এইসব বলে কেন্দ্রের সঙ্গে কোনো সহযোগিতা না করে বাংলাকে পিছিয়েছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন রাজনৈতিক দলের নেত্রী হতে পারেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী। সেই বাংলার মুখ্যমন্ত্রী যিনি এবং ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, সৌজন্যতা এবং এগিয়ে নিয়ে যাওয়ার বাংলার স্বপ্নকে, ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্নকে প্রতিষ্ঠা করবার জন্য উনি সেই সিএম এসে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তিনি এটা প্রত্যাখ্যান করেছেন। আমি জানি না কেন করেছেন। মেট্রো আজকে যে উদ্বোধন হলো বাইশ তারিখ হবে, তাতে বাংলার মানুষ হিসাব দেয়, বাংলার মানুষই ব্যবহার করবে। তাহলে বাংলা বাঙালির গর্ব, বাংলা ভাষার কথা বলেন তিনি, অথচ সেই গর্বকে সম্মান দিচ্ছে যখন ভারতবর্ষের বুকে অন্যতম শ্রেষ্ঠ জায়গা পশ্চিমবঙ্গের মেট্রো, সেখানে না যাওয়াটা আমার মনে হয় আর একটা ভুল সিদ্ধান্ত।
স্থগিতাদেশ কোর্ট থেকে বেরিয়েছিল, তার রিট পিটিশন দাখিল হয়েছিল এবং সেটাও গতকাল মহামান্য সুপ্রিম কোর্ট বাতিল করেছে। তাহলে একত্রিশে ডিসেম্বর লাস্ট ডেট দেওয়া ছিল সরকারের তরফ থেকে। পুরো বিষয়টা, সামনে পুজো, পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, আমরা ছোটবেলায় পড়াশোনা করেছিলাম, যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খারাপ নাম্বার পেতাম আমরা খাতা চ্যালেঞ্জ করতাম।
তো এসএসসির নিয়ম অনুযায়ী তাকে তার যারাই পরীক্ষা দিক তাদেরকে ওএমআর শিটকে প্রিজার্ভ করে রাখতে হয় এবং ওএমআর শিট যদি প্রিজার্ভ না করে তাহলে তার সফটওয়্যারে রাখতে হয়। কিন্তু এই ছাব্বিশ হাজার মানুষের যে চাকরি যাচ্ছে, এটা বাংলার সবচেয়ে বড় বিপর্যয়। কারণ চৌত্রিশ বছর থেকে আজ পর্যন্ত বাংলায় এত বড় বিপর্যয় হয়নি। কলকারখানা বন্ধ হয়েছে, শ্রমিকের চাকরি গেছে আলাদা কথা, সেখানেও এক বিপর্যয়। কিন্তু মাস্টাররা যারা চাকরি করত, যারা ওই পে স্লিপ দিয়ে কেউ বাড়ির লোন নিয়েছে, কেউ অন্য কিছু লোন নিয়েছে, তাহলে সেই মানুষগুলো যদি চাকরি চলে গেল সরকারের ওএমআর শিট প্রকাশ না করার ফলে, তাতে এই মানুষগুলো শুধু অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হলো না, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হলো, পরিবারগুলো ধ্বংসের মুখে চলে গেল। অতএব আমি মনে করি সুপ্রিম কোর্ট যেটা বারবার বলেছে, হাইকোর্টে যেটা বলেছে যে ওএমআর শিট প্রকাশ্যে আনুক সরকার, তাতে কি এমন অসুবিধা আছে ওএমআর শিট না আনার? হয় ধরে নিতে হবে এখানে কোনো জালিয়াতি হয়েছে, জালিয়াতি যদি না থাকে তাহলে সত্যকে সামনে আনার অসুবিধা। ছাব্বিশ হাজার যারা শিক্ষক শিক্ষিকা আছে তার মধ্যে সিবিআই যা বলছে তাতে একুশ হাজার আশপাশ তারা সঠিক জায়গায় আছে, তাহলে বাদ বাকি লোককে বাঁচাবার জন্য। এবং নেতাজি ইন্ডাস্ট্রি নিয়ে বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী যে আমরা প্রথমে যারা যোগ্য তাদের নেবো, তারপরে অযোগ্যদের কথা ভেবে নেবো। উনি বলেছিলেন যে আজকে আমরা সমস্ত তথ্য দেবো। তাহলে রিট পিটিশনের কি দরকার ছিল, আর এই আজ শ কোটি টাকা খরচা করার কি দরকার ছিল? হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বিশাল বিশাল উকিলরা দাঁড়িয়েছিল। কিসের প্রয়োজনীয়তা, কিসের যন্ত্রণা? বাংলার ছেলে তারা চাকরি পেয়েছে পরীক্ষা দিয়ে, তাদের চাকরিটাকে রক্ষা করা বাংলার মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিল। আজকে সেই রক্ষা না করে শুধু বাংলা ভাষার কথা বলবো, শুধু বাঙালির কথা বলবো, আর একটা বাঙালির কথা বলে একটা বিভাজন নীতি তৈরি করব, আর বাঙালির ছেলের চাকরি চলে যাবে, বাংলার ছেলে মেয়েদের চাকরি চলে যাবে, এই দ্বিচারিতাটা ঠিক নয়।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन.
পাশ করেছে, তাদের এখনো পর্যন্ত কলেজে ভর্তি হয়নি। তারা কিন্তু ফর্ম ফিল আপ করেছে, টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছে, তাদের লিস্টে কখনো লিস্ট বেরোচ্ছে, কখনো বেরোচ্ছে না। ইভেন এখনো পর্যন্ত কলেজে ভর্তির কোনো ডেট সরকার চূড়ান্তভাবে দিতে দিতে পারে।
কি করে করবে? সরকার তো ওবিসি কেসে ফেঁসে আছে। সরকার তো চাইছে না লেখাপড়া শিখুক, সরকার চাইছে পরিযায়ী শ্রমিক আসছে পাঁচ হাজার টাকা, সরকার চাইছে লক্ষ্মীর ভান্ডার। সরকার এখন পাড়ায় পাড়ায় অনুদান হচ্ছে, দেখছেন না, সমাধান হচ্ছে।
সমাধান সমাধান।
তা আমি একটা জায়গা দিয়ে আসছিলাম, সেখানকার পাড়ার লোক সমাধান একটা জিনিস চাইছে, বলছে পাড়ায় পাড়ায় সমাধান, ঘরের কাছে মদের দোকান, এটা আমাদের দাবি। আমার কথা না, আমি আপনাকে বাস্তব কথা বলছি, আজকেই হয়েছে। তা আমি বাধ্য হয়ে একজনকে জিজ্ঞেস করলাম, আপনি এরকম কি করে বললেন? বলছে ভাই স্কুলটাই তো বন্ধ হয়ে গেছে, তো কি চাই বসে, আর চারদিকে মদের দোকান আছে, একুশ হাজার মদের দোকান খুলেছে, আরো মদের দোকান খুলুক, তো সমাধান তো একটা হতে হবে। আর রাস্তাঘাটের কথা বলে লাভ নেই। আপনি তো শিক্ষিত ছেলে, আপনার ঘরে ধরুন পেঁপে যদি গাছে পাকে, গাছে পাকে তো পেঁপে পড়ে কি হয়? ফেটে যায় তো, ফেটে গিয়ে কি বেরোয়? দানা ফানা সব বেরিয়ে যায় না? পেয়ারা গাছে পাকে, ওকে পাকা পেয়ারা নিচে পড়লে কি হয়? ফেটে যায় তো। আম সেম। তা রাস্তাটা বলছেন পাকা, তা পাকা জিনিস ফেটে গেলে তো তার ভেতরকার দানা ফানা ভুড়ি ভুটি সবই বেরোবে। তাই ওই নিয়ে আমার অভিযোগ নেই। পাকা রাস্তা, ফল যেমন পেকে ফেটে যায়, রাস্তাও পেকে ফেটে গেছে, তাই এত কষ্ট। এই নিয়ে আমার কোনো অভিযোগ নেই।